আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সুরাতুল কাউসার ২১ বার পাঠ করে কেউ যদি হাতের বৃদ্ধাঙ্গুলিতে ফু দেয়, তাহলে যে কেউ আপনার জন্য পাগল হবে, যে কেউ আপনার কথা শুনতে বাধ্য হবে। আপনার সন্তান যদি আপনার কথার অবাধ্য হয়, ওই সন্তানকে আপনি এই উদ্দেশ্য পড়তে পারবেন, আপনার সন্তান আপনার বাধ্য হবে। আপনার স্ত্রী যদি আপনার থেকে অনেক দূরে চলে গেছে, আপনাকে ভালোবাসে না, ওই স্ত্রীকে উদ্দেশ্য করে এই আমলটি করতে পারবেন। অথবা আপনার স্বামী আপনাকে ভালোবাসে না, আপনার থেকে অনেক দূরে থাকে বা অন্য কিছু পরকীয়ায় লিপ্ত আছে, ওই স্বামীকে আপনার দিকে ধাবিত করতে চান, তাহলে এই আমলটি করতে পারবেন। এই আমলটি করার পূর্বে যারা আমার চ্যানেলে নতুন আসছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমলটি কিভাবে করবেন? প্রথমত আপনি ফজরের নামাজ পড়বেন। ফজরের নামাজ পড়ে নামাজের স্থানেই বসে পবিত্র অবস্থায় প্রথমত আপনি দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার, এরপরে ইস্তেগফার পাঠ করবেন তিনবার, এরপরে সূরাতুল ফাতিহা একবার পাঠ করবেন, এরপরে সূরাতুল নাস, সূরাতুল ফালাক, সূরাতুল কাফিরুন চার কুল পড়বেন। এরপরে আপনি দুই হাত দিয়ে এইভাবে ফু দিয়ে পুরো শরীরটা আপনার বন দিবেন। পুরো শরীরটা দেওয়ার পর এরপরে আপনি সূরাতুল কাউসারটা এইভাবে হাতে মুষ্টিটা এইভাবে ধরে এইভাবে মুঠ করবেন, করে আপনি সূরাতুল কাউসার ২১ বার পাঠ করবেন। ২১ বার পাঠ করে ফু দিবেন। যখন আপনি ফু দিবেন, আপনি যেই লোকটাকে উদ্দেশ্য করতেছেন ওই লোকটার নাম সাতবার জপবেন, সাতবার মনে মনে নেবেন এবং তার পিতামাতার নাম একবার নেবেন এবং আল্লাহর কাছে বলবেন, আল্লাহ ওই লোকটাকে তুমি আমার বাধ্য করে দাও। এই আমলটি যদি আপনি লাগাতার ২১ দিন করতে পারেন, ইনশাআল্লাহ অতি দ্রুত আপনি ফলাফল পাবেন। কিন্তু হ্যাঁ, খেয়াল রাখতে হবে, এই আমলটি শুধু হালাল ক্ষেত্রে হবে, হারামের জন্য প্রযোজ্য নয়।